নিরাপত্তা ঝুঁকি ও বহনের সমস্যার জন্য সচেতন নাগরিকরা এখন আর সঙ্গে নগদ অর্থ খুব বেশি রাখেন না। তাই বলে কেনাকাটা কি বন্ধ থাকবে? ক্রেতা দর্শনার্থীর সহজে কেনাকাটার জন্য বাণিজ্য মেলায়ও এটিএম বুথ স্থাপন সহ নানা সুবিধা নিয়ে এসেছে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক ও মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। অধিকাংশ স্টলে এটিএম কার্ডে করা যাচ্ছে কেনাকাটা। তবে মেলায় নেটওয়ার্ক সমস্যার কারণে কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা বিক্রেতাদের।
মেলাতে আসলাম, কেনাকাটা করলাম, হঠাৎ করে আমার টাকা শেষ হয়ে গেল, তো এখন আমি বুথ থেকে টাকা উঠিয়ে নিলাম। এরকম ফ্যাসিলিটি আসলে দরকার।
কিছু কেনাকাটা করব, এই মুহূর্তে অতটা অ্যামাউন্ট আমার পকেটে নেই, তার কারণে আমি মেলায় ব্যাংক থাকার সুবিধা হচ্ছে এটা যে আমি এখান থেকে টাকা উঠে কেনাকাটাটা করতে পারছি।
পজ মেশিন থাকার কারণে ইজি বিষয়টা আসলে কাস্টমার বেশি পায় বেনিফিট এখানে, কারণ কাস্টমার ক্যাশ ক্যারি করতে হয় না।
সব কোম্পানির সিমগুলোই মাঝে মাঝে হ্যাং হয়ে থাকে, তখন কাস্টমার ওয়েট করতে হয়, দেখা যায় মেসেজ চলে যায় সে টাকা কেটে গিয়েছে, কিন্তু আমরা এখানে ট্রানজ্যাকশনে পাইনি।
মোবাইল ব্যাংকিংয়ে ক্যাশব্যাক অফার থাকায় মেলায় অ্যাপসের মাধ্যমে কেনাকাটায়ও বেশ আগ্রহ দেখা গেছে ক্রেতাদের।
বিকাশ পেমেন্টে 15% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যার জন্য কাস্টমার এটার প্রতি বেশি আগ্রহী।
মেলার জন্যই বিকাশে নতুন টাকা ভরিয়েছিলাম, বেশ ভালো লাগছে ডিসকাউন্ট পাওয়ার পর।
পণ্য সরবরাহকারীর হিসাবে টাকা পাঠানো, সারাদিনের বেচাকেনার অর্থ জমা কিংবা বিক্রি করা পণ্যের ভ্যাট পরিশোধেও মেলায় রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা।
এখানকার যারা বিক্রেতা এরাও তাদের সেল প্রসিডটা বা বিক্রির একটা বিশাল অংশ এরা আমাদের মেশিনে টাকাটা ডিপোজিট করেন। পাশাপাশি এদের যারা সাপ্লায়ার টাকাটা এখানে জমা করে ওখানে পাঠাতে পারতেছে।
ক্রেতা দর্শনার্থীদের নজর কেড়েছে ডাক বিভাগের নগদ স্টলও। এখানে ফ্রি হিসাব খোলা ও ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস সম্পর্কে জানার সুযোগ পাচ্ছেন তারা। হাজারি শিউলি, সময় সংবাদ, ঢাকা।